কমলা বলে বাজার থেকে কিনে নিয়ে যা খাচ্ছেন তা কি কমলা? দেখতে মসৃণ, যেন একেবারে তেল মাখানো। সেগুলো কিন্তু আসলে কমলা নয়, সেগুলোর নাম হচ্ছে কেনু। দেখতে হুবহু কমলার মতো। রাজস্থান এবং গঙ্গানগর থেকে সেগুলি আসছে আগরতলায়। কেনুর টেস্ট লোকাল কমলার মতো নয়, তবে বিক্রি হচ্ছে লোকাল বলে। মিজোরাম থেকে যে কমলা রাজ্যের বাজারে আসছে, তার টেস্ট অনেকটাই রাজ্যের কমলার মতো। রাজ্যের কমলা বেশ কিছু বছর ধরেই পাওয়া যাচ্ছে না বাজারে। জম্পুইয়ের কমলা চাষিরা অধিক লাভের আশায় এখন সুপারি চাষে ঝুঁকেছে।
কিরকম চাহিদা রয়েছে এবং কোথাকার কমলা এগুলি বাজারে যে পাওয়া যাচ্ছে?
কমলার তো এখন মোটামুটি বর্তমান লোকাল চাহিদা আছে, কিন্তু লোকাল তো মাল প্রোডাকশন কম। তা লোকাল তো এবার নজর দিচ্ছে না কেউ। লোকালকার সব আদিবাসীরা সব এখন কমলা খুলে ওই সুপারি টুপারি নিয়ে কাজ করছে এরা। আমাদের এখানে চলে এসছে আমাদের যে এটা বলে রাজস্থান গঙ্গানগরের মালটা আসছে, যেটা বলে কিনু বলে। আর রাজস্থান থেকে যেটা আসে, ওটা এখন মোটামুটি চলছে ভালো। কিন্তু ওটা মিষ্টি না ঠিক, লোকাল তো মিষ্টি হয়, ভালো মিষ্টি, কিন্তু প্রোডাকশনটা কম হচ্ছে লোকাল। কিছুদিন পর অরুণাচল থেকে কিছু আসবে, মেঘালয় থেকে অরুণাচল থেকে কিছু আসবে কিছুদিন পর।
তো আমরা মার্কেটে যা পাচ্ছি কমলা বলে, সেগুলি হচ্ছে কেনু।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.